আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রাতে হঠাৎ করে ইচ্ছে হলো যে ডালের বড়া খাবো, মানে পেঁয়াজু খাবো আর কি। তো কি করব কি করব যেই চিন্তা সেই কাজ। তো ডাল, দুই পদের ডাল ভিজিয়ে রাখলাম। একটা হচ্ছে মসুর ডাল আর একটা হচ্ছে খেসারির ডাল। তো দুই পদের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো তারপরে ডালটা আমি বেটে নিয়েছি। এরপরে আমি এর ভিতরে পেঁয়াজু বানানোর জন্য একটু আদা রসুন বাটা, কিছু পেঁয়াজ কুচি, কিছু হলুদ বাটা, তারপর গুঁড়ামরিচ, তারপর হচ্ছে আপনার কিছু জিরে বাটা, তারপর হচ্ছে আপনার জিরে বাটা না, জিরার গুঁড়া দিয়েছিলাম, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, তো হালকা একটু তেল দিয়েছিলাম। দিয়ে আমি হাতে মাখিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে একটু ম্যারিনেট করে নেব। তো এর ভিতরে আমি কিছু কালো জিরাও দিয়েছিলাম। আবার এখানে আমি যেটা আমি দেখাতে ভুলে গিয়েছি, এটা হচ্ছে এখানে আমি কিছু রসুন কুচি করে দিয়েছিলাম ভিতরে, আর কাঁচামরিচও কিছু কুচি কুচি করে দিয়েছিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো আমি সব কিছু দেওয়ার পর এটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। কাঁচামরিচ আর রসুনের যে বিষয়টা সেটা আমি দেখাইনি। তো আপনারা যে যেরকম করে বানান সেরকম করে বানালেই মজা হবে। পেঁয়াজুতে আসলে খুব একটা বেশি মশলা লাগে না, অল্প অল্প কিছু মশলা দিলে এটা হয়ে যায়। তো এখানে আমি ব্যাটারটা সুন্দর মতো ম্যারিনেট করে নিচ্ছিলাম হাতে মাখিয়ে মাখিয়ে। আমার কেন জানি মনে হয় যে যে কোনো একটা জিনিস, বড়া জাতীয় কোনো জিনিস ভালো করে হাতে মাখিয়ে নিলে সেটা আরও বেশি টেস্টি হয়। তো এখানে আমি একটা প্যানে, ননস্টিকের একটা প্যান নিয়েছিলাম, সেখানে আমি কিছু তেল দিয়েছিলাম এবং তেলটা গরম করে নিয়েছিলাম। এরপরে যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম, এই ব্যাটারটা আস্তে আস্তে, মানে ডালগুলো, ডালের যে বড়ার যে ব্যাটারটা, সে ব্যাটারটা আমি আস্তে আস্তে একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম। পাঁচ ছয়টা করে দিয়ে দিচ্ছিলাম যাতে করে আমার ভাজতে সুবিধা হয়। খুব একটা বেশি করে দেইনি, যতটুকু প্যান ক্যারি করতে পারে ঠিক ততটুকুই দিয়েছি। আর তেলটা একটু বাড়িয়ে দিয়েছিলাম যাতে করে তেলটা ভিতর পর্যন্ত পৌঁছে এবং বড়াগুলো ভিতর থেকে ভালো মতো মুচমুচে হয়, মানে ক্রিস্পি হয় যেন। তো অনেক সময় অনেকে বড়া বানান, বা আমিও আগে যখন বানাতাম তখন আমার বড়াগুলো ক্রিস্পি হতো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ সেই প্রবলেমটা হয় না, এখন ইনশাল্লাহ ক্রিস্পি হয়, ভালোই বানাই এখন। ও এটা বলবো না যে অনেক বেশি ভালো বানাই, অনেক আপুরাই অনেক ভালো বানান, আবার অনেক ভাইয়ারাও রান্না পছন্দ করেন, সো ওনারাও ভালো বানান। আমিও মোটামুটি ট্রাই করি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম যাতে করে ভিতরে তেলটা পৌঁছে আর উপর সাইডটা এবং নিচের সাইডটা যাতে করে ভালো করে ক্রিস্পি হয়। আর আমার মনে হয় যে পেঁয়াজ যত ক্রিস্পি হয় তো খেতেও তত মজা লাগে। পেঁয়াজু আসলে নরম বা ভিতরে আধা সেদ্ধ অবস্থায় খুব একটা বেশি মজা লাগে না।
তো আমি ব্যাটারটার ভিতরে বারবার একটু একটু করে লবণ দিয়ে, যাতে করে লবণ বেশি না হয়, এজন্য লবণটা চেক করে নিচ্ছিলাম। তো এভাবে আমি বড়াগুলো সব একে একে ভেজে নিচ্ছি। এরপরে দেখেন আমার বড়ার ফাইনাল লুক। হ্যাঁ, আমার বড়াগুলো কত সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লাগছে দেখতে। আমরা যেহেতু বাসায় দুইজন মানুষ, সো এত তো বানানোর দরকার নেই। আমরা অল্প কিছু বানিয়েছি, বাকি ব্যাটারটা আমি ফ্রিজে রেখে দিয়েছি কালকে বানানোর জন্য বড়া। আমি বড়াটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরে কেমন হয়েছে। এটা খুবই মজা হয়েছে ভিতরে। আর আমি পার্সোনালি বড়া খেতে বেশ পছন্দ করি। তো আপনারাও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে। হ্যাঁ, আর আপনারা এভাবে বানান কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।